আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। অতটা ভালো নেই, আমার শরীরটা একটু খারাপ, আমার জ্বর জ্বর মানে ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গেছে, জ্বর আসবে মনে হচ্ছে। তো আমার বাবাটা এখানে ঘুমিয়ে আছে, মাশাআল্লাহ বাচ্চাটা। তো ওর হচ্ছে আজকে জন্মদিন। আসলে জন্মদিন আসা মানে জীবন থেকে, জীবনের যতটুকু হায়াত আছে তার মধ্যে থেকে দিনগুলা চলে যাওয়া, বছর শেষ হয়ে যাওয়া, এটা খুবই দুঃখজনক। তো বাচ্চা মানুষ তো বোঝে না, ওরা মনে করে যে জন্মদিন আসা মানে খুশির দিন, আনন্দের দিন। রাত 12টার আগে ওকে উইশ, মানে 12টার সময় ওকে উইশ করব, কিন্তু ও তো ঘুমিয়ে পড়েছে। আগে থেকেই বলে রেখেছে কালকে কি কি রান্না করবা। তো এখনকার মতো এখানেই রাখছি, সকালে দেখা হচ্ছে।
চোখে লাগে। ঘুম থেকে ফট করে উঠছে, উইঠা বলতেছে, আহা 29 তারিখ ছিল কালকে, আজকে 30 তারিখ। শুভ জন্মদিন সোনা। ইস, লাইট চোখে লাগে বাচ্চার, বাচ্চার চোখে লাইট লাগে। আচ্ছা, চোখের দিকে দিব না।
তো সাফিনের বাবার তো শরীর খারাপ ছিল, ঠান্ডার ভাব এখনো যায় নাই। এদিকে আবার নতুন করে আমিও যুক্ত হয়ে পড়েছি। তো এখন যেহেতু সে পানির ভাব নিচ্ছিল, তাই আমাকে বলল যে তুমিও নাও। এখন দুইজনে মিলে হচ্ছে পানির ভাব নিব।
আসো। তো
যাই হোক, ভাব টাব নিয়ে আমার শরীর আজকে মানে 30 তারিখ যেদিন সাফিনের জন্মদিন ছিল, খুবই খারাপ ছিল, খুবই খারাপ, একদম ঠান্ডায় অবস্থা খারাপ।
ছিল
সাথে মানে এমনিতেই নতুন ঠান্ডা মানে শুরু হচ্ছে লাগা, ওই দিনই অনেকগুলা পানির কাজ করেছি, মানে অনেক ধোয়া পাকলা করেছি। তারপরে হচ্ছে এই যে রান্না বান্না, মুরগি কাটাকাটি এগুলা করতে হবে তারপরে আবার হাঁড়ি পাতিল এগুলা সেগুলা বের হয়, এগুলো তো ধোয়া ধাই আছে।
না তো অনেক
তো পানি ছানতে ছানতে অবস্থা একেবারেই ঠান্ডায় কালকে মানে 30 তারিখে কি যে বাজে অবস্থা ছিল আমার, অনেক কষ্ট করে, অনেক কষ্ট নিয়ে অনেক খারাপ লাগছিল, তারপরেও আমি এই কাজগুলা করেছি।
অনেক নিজের ওপরে মানে মানসিক শক্তিতে কাজগুলা করার কমপ্লিট তো করতে পেরেছিলাম, কিন্তু কাজ শেষ হওয়ার পরে আমার মনে হচ্ছে যে জ্বরে এমনভাবে ভিতরে অ্যাটাক করতেছে। তারপর কিছুক্ষণ শুয়েছিলাম, ভাবছিলাম যে রাতে বুঝি অনেক জ্বর চলে আসবে, তা দেখি আল্লাহর রহমতে কিছুই হয় নাই।
নাই।
বাবা বলতেছিল নাপা খেতে, তারপর আমার বান্ধবী বলতেছিল নাপা আগে থেকে নাপা খেয়ে রাখতে যাতে জ্বর না আসে। আমি আর নাপা খেয়েছিলাম না, কিন্তু আল্লাহর রহমতে আর জ্বর টর আসে নাই, ঠান্ডা লেগে আছে ওটা যায় নাই।
কিন্তু
তো যাই হোক, আমি রান্না শুরু করে দিয়েছি। আর আজকে যে মুরগিটা এনেছে সাফিনের বাবা, এত ভালো মুরগি মনে হয় এর আগে কখনো আনে নাই।
এর আগে
দুই একবার ভালো মুরগি আনলেও এর চেয়ে ভালো আনে নাই, মানে অনেকই ভালো ছিল মুরগিটা। আর ড্রেসিং করেছে এত সুন্দর করে, মানে ওই যে মুরগি বড় বড় লোমগুলা ফেলার পরেও তো ছোট ছোট লোম থাকে না, পাতলা পাতলা, ওগুলাকে আবার পুড়াতে হয়, ওই লোমটা সহ ছিল না, এত সুন্দর করে ড্রেসিং করেছে। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়ে, তো রান্না হতে থাক, আর আমি দেশের বিষয়ে একটু হালকা পাতলা কথা বলি আপনাদের সাথে। তো ইদানিং দেখতেছি যে হিন্দু মুসলিমের একটা দাঙ্গাদাঙ্গি শুরু হয়েছে। তো এই সমস্যাগুলো কিন্তু আগে ছিল না, বা আমি কিন্তু হিন্দুদের খুব কাছে থেকে দেখেছি, কারণ আমার নানুর বাড়ির ওইখানে ওইখানে সব হিন্দু ছিল, শুধু দুইটা মুসলিম পরিবার থাকতো, আমার নানুদের পরিবারের আত্মীয় স্বজন, এই তো। এছাড়া বাদ বাকি সবই কিন্তু হিন্দুরা ছিল। তো আমি যখন নানু বাড়িতে যেতাম, ওরা কিন্তু এত সুন্দর আদর করতো, এত ভালোবাসতো যে মনেই হতো না ওরা হিন্দু, মনেই হতো না ওরা বিধর্মী, মানে অন্য ধর্মের, বুঝতেই পারতাম না।
কেউ।
আমরাও যেমন ওদেরকে ভালোবাসতাম, ওরাও আমাদেরকে সেম ভাবেই ভালোবাসতো। হিন্দু মুসলিম খুব সুন্দরভাবে একসাথে কিন্তু থাকছে, আমি দেখছি। শুধু কি তাই বলবেন, সাফিনের যে স্কুল, সরকারি স্কুল, এইখানে কিন্তু সাফিনের পাঁচটা মিস, পাঁচটা মিসের মধ্যে তিনটা মিসই হিন্দু, দুইটা মিস মুসলিম। তো কি বলবেন, ওনাদের সাথে কি আমরা সুন্দর ব্যবহার করতেছি না, বা ওনারা কি আমাদের সাথে সুন্দর আচরণ করতেছে না? আমরা তো কত সুন্দরভাবে একসাথে মিলেমিশে থাকতেছি। তো এইটা যে সম্পূর্ণ এই যে হিন্দু মুসলিমের দাঙ্গাদাঙ্গি এখন নতুন করে শুরু হচ্ছে, এটা যে সম্পূর্ণ শত্রুতা ছাড়া আর কিছুই না, সেটা আমরা সবাই খুব ভালো করেই বুঝতে পারছি।
এই।
এটা অবশ্যই কারো দুশ্মনী, কারো শত্রুতামি, কেউ দুশ্মনী করে এই কাজটা করতেছে, নাইলে আমরা হিন্দু মুসলিম সবাই সবার মতো সবার জায়গা থেকে খুব সুন্দরভাবে এত বছর ভরে বসবাস করে আসতেছি, কোনো সমস্যা নেই আমাদের মধ্যে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে, মুরগি কষানো হয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরে কষিয়েছি, একদম হাড্ডি পর্যন্ত মশলা ঢুকে গিয়েছে। তো কষানো শেষ, এখন চালটাকে ভেজে হচ্ছে এটা দিয়ে দিব চালের মধ্যে, তারপর রান্না করে নিলেই হয়ে যাবে। তো আজকে আমি শুধু বিরিয়ানিটাই রান্না করেছি। সাফিন কেক খেতে চেয়েছিল, কেকটা ওর জন্মদিনের দিন বানাইনি, এটা পরে বানিয়ে দিব। তো কেকটা আমি ঘরেই বানিয়ে দিব, ওটা বাইরে থেকে কিনে আনবো না। তো ঠিক আছে, আজকে তো এ পর্যন্তই। দেখতে পাচ্ছেন একদম রান্নাটা মানে গোস্তটা অনেক বেশি মজা হয়েছিল। তো আমার হচ্ছে মনটাও ভালো না এবং শরীর তো এখন ভালোই না, তো এর জন্য অনেক দিন ধরে আমি নিজেই ভিডিও দিতে পারছি না, আর অন্য কারো ভিডিও দু একজনের যাও দেখবো সেটা দেখা হচ্ছে না, কিছুই হচ্ছে না, কিছুই ভালো লাগতেছে না, আমার মন মানসিকতাটাও খারাপ। তো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে মনটা ঠিক হয়ে যায়। আর মনটা কেন খারাপ সেটা যদি ঠিক হয়ে যায় তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কি কারণে আমার মনটা খারাপ ছিল, আর এখনো খারাপ, বর্তমানেও আমার মনটা খারাপই আছে, এখনো পর্যন্ত ভালো হয় নাই। তো আপনারা সবাই দোয়া করবেন। আর শরীরটা তো খারাপ আছেই, ওটার কথা আর কি বলবো। তো বিরিয়ানি রান্না শেষ। তো এই যে এখন হচ্ছে আমার বাচ্চা হয়েছে, হওয়ার পরেই 7 বছর হয়ে গিয়েছে এবং 7 বছর হওয়ার পরেই ও হচ্ছে ফিডার খাওয়া শুরু করেছে। তো যেহেতু বাচ্চা মাত্র হয়েছে, তো ফিডার তো খেতেই হবে, এর জন্য বসে বসে এখন ফিডার খাচ্ছিল। তো আর হচ্ছে ওর চাচু চিকেন ফ্রাই এনেছিল, তো সেটাই এখন খাবে, খাচ্ছে। আর হচ্ছে ওর দাদু ওর জন্য কিছু গিফট আনতে দিয়েছে, তো গিফট এখন আনা হয় নাই, সেটা আনতে যাবে। তো এই হচ্ছে ঘটনা। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।